দেশের বারোটা বাজাইলো গো হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল গো নানা কুকর্মে। ফিল্ম দেখা আট বছরের কলি মতির ফোলা, নয় বছরের জরি নারে দেয় যে গলার মালা। ফিল্ম দেখা আট বছরের কলি মতির ফোলা, নয় বছরের জরি নারে দেয় যে গলার মালা। আবার ফিল্ম দেখা গাঁজা খাইয়া আব্বারে কয় ড্যাডি গো, হিন্দি ফিল্মে দেশের বারোটা বাজাইল গো হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল গো নানা কুকর্মে।
দর্শক মন্ডলী, দেশের যখন এই পরিস্থিতি, ঠিক এমন একটি মুহূর্তে এদেশের কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, কিছু তথাকথিত বুদ্ধিজীবীরা এদেশের আলো ছায়ায় বড় হয়ে ভিন দেশে গিয়ে এদেশের বদনাম রটাচ্ছে। আসুন না তাদের চিত্র আমরা দেখি।
Bangladesh এর মাটিতে জন্ম নিয়ে এই দেশেরই বদনাম করে ভিনদেশে গিয়ে, দাদা বাবুর টাকায় ওরা চলে, হায় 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 বুবু জানের সুরে কথা বলে। ওরা বলে মঙ্গল প্রদীপ Bangladesh এর কালচার, আসল কথা ওরা হলো ভিনদেশের তাবেদার। ঠান্ডা হবে এবার ডান্ডা খেলে, দাদা বাবুর টাকায় ওরা চলে। Bangladesh এর মাটিতে জন্ম নিয়ে এই দেশেরই বদনাম করে ভিনদেশে গিয়ে, দাদা বাবুর টাকায় ওরা চলে, হায় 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 বাবু জানের সুরে কথা বলে।
দর্শক মন্ডলী, দেশের যখন এই পরিস্থিতি, তখন এই তরুণ সমাজকে, মেধাবী ছাত্রদেরকে বসে থাকলে চলবে না। কবি ফররুখের সেই আহ্বানের মতো জেগে উঠতে হবে সবাইকে।
কবি ফররুখ ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে একুশ শতকের পাঞ্জেরি।